জীবন আমাকে দুটি জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথমত নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয় হচ্ছে কারো উপর ভরসা না করা। সমাজটা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে, কারো কাছ থেকে উপকার পেলে সেটা আর মনে থাকে না, শুধু কার জন্য কি করলাম, কি করেছি না করেছি, এগুলোই মনে থাকে সব সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আরও একটি ঝলমলে ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি সকাল থেকে। এই তো, কিন্তু সকালে কিন্তু আমি অনেকটা কাজই সেরে নিয়েছি। তো চলে এলাম রান্নার মাঝে। আর এই তো ক্যামেরাটা অন করলাম এখানেই। তো প্রথমে আমি এখানে ডালটাই বসিয়ে দিয়েছি আর কুকারে বসিয়ে দিয়েছি ভাত। তো যেহেতু আমার একটাই চুলা, তো যে কারণে আমি আগেই ডাল বসিয়ে দিয়েছি। আর এই তো ডালটা সিদ্ধ হতে এখানে আমি তরকারিগুলো কেটেই নিয়েছি। আর ডাল রান্নার পরে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিব। আর এদিকে বড় ঘরের কাজগুলো কিন্তু আমি সম্পূর্ণই কমপ্লিট করে এসেছি। আর এই তো আবিরানিফকে চা বিস্কিট মানে হালকা যাই ছিল ঘরে নাস্তা খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। তো আবিরের যেহেতু স্কুল বন্ধই আছে, তো আনিফের সাথে আনিফের মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। আর যেহেতু একটু ব্যস্তই থাকবো কাজের মধ্যে, তো আমার আর যাওয়া হয়নি। আর মাশাল্লাহ এবার কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চাদের পড়াশোনা ভালোই সিলেবাস দিয়েছে, তারপর গাইড নিয়ে আসা হয়েছে, আর মোটামুটি ভালোই ক্লাস হবে ইনশাল্লাহ। আসলে বলতে গেলে আমার মনে হয় যে বাচ্চাদের যেন জীবনটা আবার ফিরে পেয়েছে, মানে শিক্ষা জীবনের যে কথাটা বলছি, কেননা যে পর্যায়ে গিয়েছিল তাদের পড়াশোনা আসলে পড়তেই বসেনি, সারাদিন মোবাইল, তারপর কাগজ কেটে কি ফুল টুল তৈরি, যাই হোক যে লাইফটা আমার একদমই সঠিক মনে হয়নি। তো আলহামদুলিল্লাহ তো আবারও নতুন করে শুরু হলো তাদের শিক্ষা জীবনের শুরু। হয়তোবা অনেকটাই পেছনে পড়ে গেছে, কিন্তু তারপরও যদি চেষ্টা করে ইনশাল্লাহ পেরে যাবে। আর এখানে আমি এই তো রান্না করব পাঙ্কাশ মাছ। তো মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। আসলে চাষের মাছ কিন্তু ভাজা ছাড়া তেমন একটা ভালোই লাগে না খেতে।
আর আবির কিন্তু এদিকে তার নানুর বাসায় গিয়েছিল গতকাল, তো সেখান থেকে অনেকটাই সবজি নিয়ে এসেছে। তো ডাঁটা, কালো বেগুন এগুলো নিয়ে এসেছে। তো রান্না করে নিব বেগুন দিয়ে মাছের তরকারিটা। আসলে আমার এই বেগুন তরকারি থেকে কিন্তু বেগুন ভর্তাটা খুব ভালো লাগে, কিন্তু যাই হোক তরকারি যেহেতু নেই ঘরে তেমন একটা, তো এগুলো দিয়েই রান্না করেই নিচ্ছি। তো আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আপনাদের সাথে আর শেয়ার করব আমার যেই রূপার জিনিসগুলো আছে, তো এগুলোকে আমি কিভাবে মাত্র পাঁচ মিনিটের মধ্যে পরিষ্কার করে নিয়েছি। আসলে এগুলোকে যদি আমি দোকান থেকে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু অনেকটাই টাকার প্রয়োজন হয়। তো নিজে যদি ঘরে করেই নিতে পারি তাহলে আর কি প্রয়োজন আছে দোকান থেকে পরিষ্কার করানোর। আসলে রূপা কিন্তু ভালো মন্দ হলেই রূপা কালো হয় না, আমি এটা দেখেছি। কারণ আমাদের যেখানে মানে আমরা যে পুকুরে গোসল করি, তো যখন এই পুকুরের পানি খারাপ থাকে তখন কিন্তু এই রূপাগুলো মানে মুহূর্তের মধ্যে কালো হয়ে যায় পানিতে ভিজলেই। তো আসলে দেখতেই তো পারছেন অনেকটাই কিন্তু কালো হয়ে গেছে এগুলো। তো এখানে আমি চুলার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়েছি, আর তাতে শুধুমাত্র দিয়েছি কাপড় ধোয়ার পাউডারের গুঁড়ো। তো মাত্র একটি উপকরণ দিয়ে এখানে পানিটা যখন বলক চলে এসেছে এর মধ্যে দিয়ে দিয়েছি এই রূপাগুলো। আর তেমন কিচ্ছুরই দরকার নেই, মানে এখানে শুধু দুই একটা বলক আসবে, এই তো পাঁচ মিনিট ওয়েট করতে হবে। তো তারপর কিন্তু আমি এটাকে নামিয়ে নিব। আর এখানে প্রয়োজন হবে একটি পুরনো ব্রাশ। তো যেহেতু আমি ব্রাশটা নিয়েছি তো চামচ লাগাইনি, তো এই ব্রাশটা দিয়ে কিন্তু নাড়া দিয়েছি, দেখতেই পেরেছেন। তো এবার এই তো পাত্রে নিয়ে নিয়েছি ঠান্ডা পানি, আর গরম পানিতে এখানে এই তো রূপাগুলোকে ব্রাশ দিয়ে ঘষে মেজে নিব। তো দেখতেই তো পারছেন মানে যখন বলক আনিয়েছি পানিটা তখনই কিন্তু রূপাগুলো একদমই কালোটা উঠিয়ে গিয়েছে, মানে ক্লিন হয়ে গেছে একেবারেই। তো তারপরও ব্রাশ দিয়ে একটু মেজেই নিচ্ছি।
তো এখানেই তো ঘষা মাজার পর পানিগুলোকে আমি দুইবার পাল্টিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো রূপাগুলো কিন্তু আমার এখানে ধোয়া হয়ে গেছে। আর এই তো দেখতেই তো পাচ্ছেন কতটা ক্লিন হয়েছে। আসলে কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো বাসা থেকে ক্লিন করেছি, মানে এমনটা দেখা যাচ্ছে যে এগুলো দোকান থেকে ক্লিন করা হয়েছে। তো ইচ্ছে হলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন ঘরেই, আসলে অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তো এদিকে বিকালবেলা আমরা যেহেতু আবিরানি বাসায় তো বলছে নুডলস খাবে, তো তাদের জন্য একটু নুডলস তৈরি করিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।